আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে মুসলমানের প্রতি মুসলমানের ৫টি হক রয়েছে, আর অন্যান্য হাদিসের মধ্যে এসেছে ৬টি হক। মহতারাম, সেই ৫টি হক কি কি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খমসুন, মুসলমানের প্রতি মুসলমানের ৫টি হক। সর্বপ্রথম রদ্দুস সালাম, যখন কোনো মুসলিম ব্যক্তিকে দেখবে তখন সালাম দেবেন। এই সালাম দিলে কি লাভ? সালাম দিলে মানুষের মধ্যে মহব্বতটা বাড়ে, অহংকার চূর্ণ হয়। অতএব সালাম দিলে নেকি হয়। রাস্তায় চলাচল করলে মানুষের কাছে দেখা সাক্ষাৎ হলে সর্বহালতে সর্ব অবস্থায় সালাম দেয়া মুসলমানের প্রতি মুসলমানের হক অথবা কর্তব্য। তাহলে প্রত্যেকটি হালতে অবস্থায় আমরা বেশি বেশি করে সালাম পেশ করব। নম্বর ২, ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত। হাদিস পাকের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করে, সকালবেলা দেখাশোনা করলে সন্ধ্যা পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য মাগফিরাতের জন্য দোয়া করে। সন্ধ্যাবেলা যদি দেখে তাহলে সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য মাগফিরাতের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আর অসুস্থ ব্যক্তির হাত দিয়ে গায়ে লা বাসা তাহরুন ইনশা আল্লাহ, এটা আমরা বেশি বেশি করে পড়ব। আর ৩ নম্বর, ওয়াইত্তেবাউল জানাইজি, জানাজায় শরিক হওয়া, এটা মুসলমানের প্রতি মুসলমানের কর্তব্য হক। জানাজায় শরিক হলে অত্যন্ত লাভ। হাদিস পাকের মধ্যে এসেছে ২ কিরাত নেকি পাওয়া যায়। এক দু কিরাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ২ কিরাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কেউ ব্যক্তি জানাজায় শরীক হয় এক কেরাত, আর কেউ যদি দাফন করে মৃত ব্যক্তিকে তাহলে আরেক কেরাত। এক কেরাতের অর্থ একটি উহুদ পাহাড় সমতুল্য, আরেক কেরাতের অর্থ আরেকটি উহুদ পাহাড়ের সমতুল্য। সেই জন্য আমরা জানাজায় মিস করব না, সকলেই জানাজায় শরিক হব। আর ওয়াইজাবাতুদ দাওয়াতি, যদি কোনো মুসলমান আপনাকে দাওয়াত দেয়, দাওয়াতটা গ্রহণ করা। তারপরে ওয়া তাশমিতুল আতিসি, যদি কেউ হাঁচি দেয় হেচ্চ বলে, হাঁচির জবাবে ইয়া রহমাকুমুল্লাহ, আর যে ব্যক্তি শুনবে তার উত্তরে ইয়াহাদিকুমুল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে মুসলমানের প্রতি মুসলমানের যে হকগুলো রয়েছে এর প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।